দুইশত চল্লিশ শতক জায়গায় নিজ অর্থায়নে একটি দিনী মাদ্রাসা প্রতিষ্ঠা করে আলোড়ন সৃষ্টি করেছেন আমেরিকান প্রবাসী আব্দুল হাকিম। নতুন আঙ্গিকায় শুভ উদ্বোধন হতে যাচ্ছে গান্দাসি দারুল উলুম রাহিমা হাকিম কওমি মাদ্রাসা এবং এতিমখানা। বিস্তারিত দেখুন চৌদ্দগ্রাম প্রতিনিধি শফিউল আলমের প্রতিবেদনে। দুইশত চল্লিশ শতক জায়গায় নিজ অর্থায়নে একটি কওমি মাদ্রাসা এবং ছাত্রছাত্রীরা বিনা খরচে পড়ালেখা করার সুযোগ করে দেওয়ায় পুরো চৌদ্দগ্রামে একটি আলোড়ন সৃষ্টি করেছেন আমেরিকান প্রবাসী আব্দুল হাকিম মজুমদার। পহেলা জানুয়ারি থেকে নতুন আঙ্গিকায় শুভ উদ্বোধন হতে যাচ্ছে কুমিল্লা চৌদ্দগ্রাম উপজেলা শ্রীপুর ইউনিয়নে অবস্থিত গান্দাছি দারুল উলুম রাহিমা হাকিম কওমি মাদ্রাসা এবং এতিমখানা। দ্বীনে ইসলামের আলো প্রত্যেকটি ঘরে পৌঁছে দিতে আমেরিকান প্রবাসী জনাব আব্দুল হাকিম মজুমদারের নিজ অর্থায়নে গড়ে তুলেছেন নিজ ইউনিয়নে গান্দাছি দারুল উলুম রাহিমা কওমি মাদ্রাসা এবং এতিমখানা। তারই ধারাবাহিকতা শিক্ষার মান উন্নতশীল করার লক্ষ্যে যোগ্যতা এবং অভিজ্ঞতা অর্জনের মধ্য দিয়ে চারজন নুরানি শিক্ষক এবং একজন পিয়ন নিয়োগ দেওয়া হবে। অত্র প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা আমেরিকান প্রবাসী আব্দুল হাকিম মজুমদার সাংবাদিকদের উল্লেখ করে জানান, এই প্রতিষ্ঠানের জন্য চারজন নুরানি শিক্ষক এবং একজন পিয়ন নিয়োগ দেওয়া হবে। যারা আগ্রহী প্রার্থী আগামী চব্বিশ বারো মঙ্গলবার দুপুর বারোটায় আগ্রহীদের বায়োডাটা সকল কাগজপত্র নিয়ে প্রতিষ্ঠানে এসে উপস্থিতিতে নিজ দায়িত্বে জমা দেওয়ার জন্য। আমি চাই অভিজ্ঞ শিক্ষক দ্বারা এই মাদ্রাসাটি পরিচালিত হবে। এই প্রতিষ্ঠানের শিক্ষকদেরকে অন্যান্য প্রতিষ্ঠানের থেকেও আলোচনার সাপেক্ষে ভালো সম্মানী প্রদান করা হবে এবং দূরের প্রার্থীদের সামান্য টি এ ডি এ দেওয়া হবে এবং সকল ছাত্রছাত্রীদেরকে এই প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার পর দেওয়া লাগবে না মাসিক কোনো বেতন এবং বেতন থেকে শুরু করে সকল বই খাতা সহ বহন করবে অত্র প্রতিষ্ঠান।